আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন ফিল করেছেন যে আপনি সবার উপকার করেও, সবার ভালো করেও অন্যরা আপনাকে মূল্য দিচ্ছে না, অন্যদের কাছে আপনার গুরুত্বটা ঠিক সেরকমভাবে নেই? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নিজেকে মূল্য দিতে শিখুন। যদি আপনি আপনার নিজেকে মূল্য না দেন, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনার দৃষ্টিভঙ্গি এমন আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ না হয় যে সবাই একবার হলেও ফিরে তাকাবে, দেখবে আপনি কি বলছেন, আপনি কি করতে চাচ্ছেন। আপনার আচরণ যদি এতটাই ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকে, অন্যরা না চাইলেও কিন্তু আপনাকে ফলো করবে। তাই নিজেকে নিজে ভালোবাসুন, নিজেকে নিজে গুরুত্ব দিন। আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসুন যে আপনি পারবেন। যখন আপনি আপনার নিজেকে গুরুত্ব দিবেন, আপনার কথাবার্তা অন্যের কাছে শিক্ষণীয় হবে, তখন কিন্তু আপনার কথা সবাই শুনবে এবং আপনাকে গুরুত্ব দিবে। না বলতে শিখুন। সবসময় যদি আপনি হ্যাঁ বলেন তাহলে সবাই ভাববে আপনি বাধ্য। তাই যেটা আপনার সীমার মধ্যে নয় সেটাকে আপনি সুন্দরভাবে না বলতে শিখুন। এই না বলতে পারার মধ্যে সবার কাছে কিন্তু আপনার সম্পর্কে সবার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। তাই যেটা আপনার হাতের নাগালে নয়, আপনি পারবেন না, সেটা নিয়ে কখনো চেষ্টা করবেন না, সেটাকে সুন্দরভাবে না বলে দিন। চুপ থাকতে শিখুন, এতে করে আপনার সম্মান আরও অনেক বেড়ে যাবে। অযথাই তর্কে জড়াবেন না। তর্ক করতে সবাই পারে, কিন্তু কথার পিঠে কথা বলা বন্ধ করে দিয়ে চুপ থাকতে কিন্তু সবাই পারবে না। আপনি যদি এই চুপ থাকতে পারেন, চুপ থাকা শিখে যান, তাহলে আপনার মর্যাদা আরও অনেক গুণ বেড়ে যাবে। তাই অযথা তর্কে না জড়িয়ে চুপ থাকতে শিখুন, এতে করে আপনার সম্মান আরও বহুগুণ বেড়ে যাবে। আপনি একজন লিডার হয়ে উঠুন। একটা টিমের মধ্যে কিন্তু কিছুক্ষণ কথা বললেই আপনি বুঝতে পারবেন এই টিমের লিডারকে। তো আপনার মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আনার চেষ্টা করুন। আপনার পোশাক, আপনার ব্যক্তিত্ব, আপনার কথাবার্তাতে যাতে মনে হয় আপনি একজন ফলোয়ার নয়, আপনি একজন লিডার। তাহলে কিন্তু আপনার সম্মান অটোমেটিক্যালি অনেক গুণ বেড়ে যাবে। নিজের মূল্য বাড়াতে চাইলে কিছু কোয়ালিটি অবশ্যই নিজের মধ্যে থাকতে হবে। সেটা হচ্ছে আপনাকে চুপ থাকতে হবে, নিজেকে নিজের ভালোবাসতে হবে, সবাইকে খুশি করতে যাবেন না, সেটা আপনার পক্ষে সম্ভব নয়। আপনাকে সবসময় লিডার হয়ে থাকতে হবে গ্রুপের মধ্যে। আপনার সিদ্ধান্ত, আপনার ব্যক্তিত্ব যাতে সবাই আকর্ষণীয় হয় এবং আপনার পার্সোনালিটি যাতে এত স্ট্রং হয়, এক কথাতেই আপনার সিদ্ধান্ত সবাই মেনে নেয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চটপট করে ফেলেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।